সম্মানিত হাজরিন, কোরবানি সংক্রান্ত কিছু মাসআলা অবশ্যই অবশ্যই আমাদের জানা দরকার। তার মধ্যে কয়েকটা মাসালা এখানে এসেছে, কয়েকটা প্রশ্ন এসেছে। সেটা হচ্ছে, মৃত ব্যক্তির নামে কোরবানি করা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই। এর উত্তর হলো, মৃত ব্যক্তির নামে আপনি কোরবানি করতে পারবেন। নামে বলতে মৃত ব্যক্তির পক্ষ থেকে, তার পক্ষ থেকে। কোরবানি কারো নামে হয় না, কোরবানি হবে আল্লাহর নামে। কোরবানি হবে কার নামে? আল্লাহর নামে। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার নামেই কোরবানি হবে, কিন্তু আমাদের পক্ষ থেকে। আপনি মৃত ব্যক্তি, আপনার মা মারা গেছে, ওনার নামে আপনি কোরবানি করতে পারবেন। আপনার বাবা ইন্তেকাল করেছেন, কোরবানি করতে পারবেন। অথবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামেও আপনি কোরবানি করতে পারবেন। তারপরে হচ্ছে কোরবানির পশু জবাই করা প্রসঙ্গ। কোরবানির পশু নিজে জবাই করাটাই ভালো, উত্তম। যদি আপনি পারেন, আপনার যদি সাহস থাকে, আপনি নিজে জবাই করবেন। কোরবানির পশু জবাই করতে হলে দোয়া আছে, সেই দোয়া যদি আপনি পড়তে পারেন তাহলে দোয়া পড়বেন, এবং যদি দোয়া পড়তে নাও পারেন তারপরও আপনি শুধু বিসমিল্লাহি আল্লাহু আকবার বলেই কোরবানি পশু জবাই করতে পারবেন। তারপরে গোশত বন্টনের তরিকা কেমনে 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 গোশত বন্টন করতে হবে, এটার সবচেয়ে উত্তম যেটা বন্টন সেটা হচ্ছে আপনি অবশ্যই অবশ্যই বাটকারা দিয়ে, অর্থাৎ আপনাকে ওজন করে কোরবানির গোশত বন্টন করতে হবে। যদি আপনি এমনিতে ভাগ করেন তাহলে কোরবানির গোশত বন্টন সঠিক হবে না, আর যদি কম বেশি হয় তাহলে গুনাহগার হতে হবে। তারপরে হচ্ছে গোশত খাওয়া ও দান করা। কোরবানির গোশত খাওয়া ও দান করা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই। আপনি কোরবানির গোশত যদি আপনি ইচ্ছা করেন তাহলে আপনি পুরোটাই দান করে দিতে পারেন, আর যদি ইচ্ছা করেন আপনি পুরোটাও খাইতে পারবেন। এমন নয় যে ফ্রিজের মধ্যে দীর্ঘদিন রেখে খাওয়া যাবে কিনা, এরকমও অনেক কথা বলে থাকেন। আপনি রেখে খাইতে পারেন, কিন্তু ওলামায়ে কেরামের মতামতে মোস্তাহাব হচ্ছে তিন ভাগ করা। মোস্তাহাব হচ্ছে তিন ভাগ করা। এক ভাগ আপনি আপনার নিজের জন্য রেখে দিলেন, এক ভাগ আত্মীয় স্বজনদের মাঝখানে বিলীন করে দিলেন, আর এক ভাগ গরিব দুঃখীদেরকে দিলেন। এই তিন পদ্ধতিতে কোরবানির গোশত বন্টন করা মোস্তাহাব বলা হয়েছে। কেননা আপনি যদি আপনার আত্মীয় স্বজনদেরকে দেন, আপনার আত্মীয় স্বজনদের হক আদায় হয়ে গেল। আর আপনি যখন গরিব দুঃখীদেরকে দিবেন, গরিব দুঃখীর পক্ষ থেকে আপনার উপর হক আদায় হয়ে গেল। এই জন্য ওলামায়ে কেরাম বলেছেন কমপক্ষে তিন ভাগে কোরবানির গোশত বন্টন করা মোস্তাহাব।
তারপরে হচ্ছে পারিশ্রমিক হিসেবে আপনি কোনো বিশেষ অংশ বা গোশত দিতে পারবেন কিনা? না, পারিশ্রমিক হিসেবে আপনি কোনো গোশত বা কোনো বিশেষ অংশ আপনি দিতে পারবেন না। আপনি পারিশ্রমিক হিসেবে তাকে টাকা দিয়ে দিবেন। হ্যাঁ, যদি আপনি চান তাকে কিছু গোশত এমনিতে দিতে পারেন, বা কোনো বিশেষ অংশ যদি আপনি দিতে চান এমনিতে দিতে পারেন, কিন্তু পারিশ্রমিক হিসেবে সেটা দেওয়া যাবে না। অথবা যে জবাই করে, আমাদের দেশে মূলত ইমাম সাহেবেরা জবাই করেন, হুজুরেরা জবাই করেন, তো হুজুরদেরকেও পারিশ্রমিক হিসেবে জবাই করার বিনিময়ে আপনি গোশত দিতে পারবেন না বা দেওয়া যাবে না। আপনি ওনাকে টাকা দিয়ে দিবেন, শেষ। তারপরে হচ্ছে কোরবানির চামড়া বিক্রি করা বা ব্যবহার করা। আপনি যদি ইচ্ছা করেন কোরবানির চামড়া নিজে ব্যবহার করতে পারবেন। জুতা বানাইলেন, হ্যাঁ, বা জ্যাকেট বানাইলেন, এরকম মূলত বর্তমান আমাদের দেশে কেউ করে না। সব থেকে উত্তম উত্তম হচ্ছে আপনি এটা লিল্লা বোর্ডিং যে মাদ্রাসা আছে, মাদ্রাসাগুলো আমাদের সমাজের মধ্যে আছে, কওমি মাদ্রাসাগুলো যেগুলোর মধ্যে লিল্লা বোর্ডিং আছে, আপনি সেগুলির মধ্যে দিয়ে দিতে পারেন, এতে আরও সওয়াব বেশি হবে। সবচেয়ে উত্তম হচ্ছে এটাই। আর যদি আপনি বিক্রি করে দেন, তাহলে বিক্রি করলে তার সম্পূর্ণ টাকাটা আপনাকে দান করে দিতে হবে, গরিব মিসকিনদেরকে দান করে দিতে হবে। যদি আপনি বিক্রি করে সেই টাকাটা নিজে খাইতে চান না, আপনি নিজে খাইতে পারবেন না, এটা সম্পূর্ণটাই দান করে দিতে হবে অবশ্যই অবশ্যই। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাসআলাগুলির উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।